আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে উইন্টার স্পেশাল চমৎকার কিছু আজকে কাশ্মীরি কাটিগেন দেখাবো। এগুলো থাকবে ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে? যারা একটু হাই কোয়ালিটি চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য, এবং এগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাবেন, খুবই রিজনেবল প্রাইস।
জি
পাশাপাশি পাকিস্তান ইন্সপায়ার্ড মাইক্রোস্টিচ আছে, জমজম আছে, তাই না?
জি আপু,
আচ্ছা ভাই, শুরুতে কি উইন্টার দেখাবেন?
জি আপু, ফার্স্টে এই ডিজাইনটা দেখায়।
আচ্ছা, শুরুতে হচ্ছে উইন্টার কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এখন কিন্তু গ্রামগঞ্জে আনাচে কানাচে প্রচুর ঠান্ডা, তো এই ঠান্ডার জন্য এরকম একটা মানে কমফোর্টেবল কালেকশন কার না চাই বলেন?
জি, ফার্স্টে এই ডিজাইনটা দেখায়। জি, মাত্র আটশো পঞ্চাশ আপু।
প্রাইস থাকবে এগুলো কত করে ভাইয়া? আটশো পঞ্চাশ।
জি, দুইটা কালার আপু।
কালার আছে কয়টা? দুইটা কালার। বডি কত এগুলোর?
আপু ইয়া ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ।
জি, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
জি, ডিজাইনটা আপু
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে শেরফা করা, প্লাস এটা হাতাটা। প্রাইস কত করে এগুলোর?
এটা হচ্ছে এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা। কালার কয়টা?
চারটা কালার আপু।
চারটা। এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ।
জি,
প্রাইস থাকবে এক হাজার করে।
এক হাজার টাকা আপু।
কালারগুলো দেখাই, ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো ডিজাইনই সুন্দর। যারা উইন্টার বেস কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা। জি
ভিউয়ার্স এখন দেখাবো সুন্দর সুন্দর কিছু শাইনি উলের ভিতরে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ শাইনি উল, প্লাস অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এখানে পার্লের পকেট আছে।
জি, মাত্র আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। কালার আছে এটার ভিতরে, তাই না?
জি জি আপু, এই একটা কালার
এটা একটা কালার। এগুলোর রিটেল প্রাইস আটশো পঞ্চাশ। যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে?
কিছুটা কমবে। জি, তারপরে এই একটা।
এটার ভিতর এইটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ।
জি জি, আটশো পঞ্চাশ। এই হচ্ছে লাস্ট কালার, আটশো পঞ্চাশ।
এইটা হচ্ছে last on colour, red colour, আটশো পঞ্চাশ। আর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা, এটা মাইক্রোস্টিচ জর্জেট, হাতায় টার্সেল দেওয়া, এটা পুরো প্যানেলটা।
আপু দেখেন। জি, এই হচ্ছে এটার প্যান্ট আপু, প্লাজো কাট পায়জামা।
এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজো কাট, এটা হচ্ছে ওড়নাটা।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, এটা বারোশো পঞ্চাশ টাকা আপু,
প্রাইস কত এটার? এটা থাকবে কিনা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা আপু।
কালার হবে টোটাল তিনটা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার।
জি, এই একটা কালার
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। তারপরে এই হচ্ছে লাস্ট কালার আপু,
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ, প্যান্ট ওড়না।
বারোশো পঞ্চাশ। এই যে প্যান্ট, এই যে ওড়নাটা। তারপরে এই একটা।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর কিছু কালেকশন। এটা আরও বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পাবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এটাও মাইক্রোস্টিচ জর্জেট।
জি, স্টুডেন্ট। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
এটা হচ্ছে প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা একটা খুলে দেখাই আপু। হ্যাঁ,
দেখেন ওড়নাটা কিন্তু তাঁতজরির ভিতরে পাচ্ছেন।
জি, প্রাইস মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে এক হাজার টাকা। কালার হবে দুইটা।
দুইটা কালার, এটা একটা কালার।
আচ্ছা এটা একটা কালার দেখেন, সুন্দর একটা কালার কিন্তু।
জি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন। এটা শাইনটা দেখছেন যে কি সুন্দর, এটা হাতায় টার্সেল করা।
এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
জি, প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি, কালার হচ্ছে দুইটা আপু, এই একটা কালার।
কালার কয়টা? কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা কালার কিন্তু।
জি, এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
তারপর জমজম দেখাই লাস্ট জমজম।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু জমজম দেখাবো। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বাটন করা সাদাবাহার ডিজাইন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এই গ্রেড জমজমটা স্টিচ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, পিছনেও কিন্তু সেম প্রিন্ট, পিছনে সেম প্রিন্ট।
কন্ট্রাস্টে প্যান্ট ওড়না। আচ্ছা, এটা প্যান্টটা কিন্তু প্রিন্টের পাচ্ছেন ভিউয়ার্স।
জি
প্রিন্টের প্যান্টের জমজমের এমনিতেও চাহিদা বেশি, তাও আপনারা কিন্তু কম প্রাইজেই পেয়ে যাবেন।
জি জি, এই হচ্ছে এটার ওড়নাটা আপু, মাত্র আপু এগারোশো পঞ্চাশ।
এটা ওড়নাটা। প্রাইস কত ভাই এটার? এগারোশো পঞ্চাশ। মানে প্রিন্টের সালোয়ার দিয়েও আপনারা এগারোশো পঞ্চাশে জমজম পাচ্ছেন টিআর ফ্যাশনে।
জি জি, দুইটা কালারই, এক প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এটা একটা কালার, দুইটা কালার ছিল। আচ্ছা, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না।
তারপরে এই একটা ডিজাইন,
দেন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা কালেকশন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এ হচ্ছে প্যান্টটা আপু, প্যান্টটার নিচে কিন্তু আপু সুন্দর একটা ইয়া লাগানো।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা।
তারপরে এ হচ্ছে এটার ওড়নাটা।
কন্ট্রাস্টটা পুরাই মাথা নষ্ট।
জি,
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, ওকে।
মাত্র এগারোশো পঞ্চাশ। তারপরে একটা ডিজাইন।
এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা কলকা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ওকে।
জি, এটা তিনটা কালার আপু। এ হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
এটা প্যান্ট এবং এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা ডিজাইন, ওকে।
এই একটা ডিজাইন, এটা কালারটা, হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে লাস্ট কালারটা আপু।
এটার ভিতর লাস্ট কালার সি গ্রিন কালারটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, ওকে।
জি, এগারোশো পঞ্চাশ। এটা প্যান্ট ওড়না, হ্যাঁ।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এটা একটা ডিজাইন।
তারপরে এই হচ্ছে একটা
এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট কটন, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
প্যান্ট ওড়না, হ্যাঁ, ছিচল্লিশ পর্যন্ত, হ্যাঁ। তারপরে এই হচ্ছে এটা লাস্ট।
ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, এটা গলার ডিজাইনটাও খুব ইউনিক, আনকমন একটা design.
জি, পিছনে কিন্তু Same print আপু, ঠিক আছে, হ্যাঁ।
Same print, front back same print পাচ্ছেন, ওকে।
তারপরে এই হচ্ছে এটা প্যান্ট আপু, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখেন ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না।
জি, ওড়নাটা অনেক সুন্দর, একটা খুলে দেখাই আপু।
প্রাইস কত এটার?
এগারোশো পঞ্চাশ আপু।
এটাও এগারোশো পঞ্চাশ টাকা, ওকে।
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।